অনুপ্রবেশকারীদের ভারতীয় নথিপত্র তৈরি করে দেওয়ার অভিযোগে গ্রেফতার বিজেপি কর্মী। ভুয়ো ভোটার সহ একাধিক ইস্যুতে যখন সরব নির্বাচন কমিশন, এবার সেই আবহে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার বানেশ্বরপুর থেকে গ্রেফতার হলো অনুপ্রবেশকারীদের ভারতীয় নথি তৈরি করে দেওয়া এক ব্যক্তি। ধৃতের নাম রাজকুমার বারুই। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের অভিযোগ যে অভিযুক্ত রাজকুমার বিজেপি কর্মী। দীর্ঘদিন ধরে একটি ভ্যারাইটিসের দোকানের আড়ালে অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়ার কাজ করে আসত।
রাজকুমার বাড়ি মনোহরপুরে বাড়ি, বাগদার, দোকান বানেশ্বরপুরে। বাংলাদেশে থাকা অবস্থায় শুধু ফটোটা পাঠিয়ে দিচ্ছে এই রাজকুমার বারুই, তার আধার কার্ড তৈরি করে দিচ্ছে। বিজেপির সক্রিয় কর্মী, বিজেপির নেতৃত্ব দেশদ্রোহী, অথচ বিজেপিরা বড় কথা বলছে। এই বিজেপি এই ধরনের মানুষদের ছেড়ে রেখেছে এই দেশটাকে সর্বনাশ করবার জন্য। তার জ্বলন্ত প্রমাণ এই রাজকুমার বারুই এই বাগদার মাটিতে বসে যে চক্রান্ত করছে বাংলাদেশিদের আধার কার্ড তৈরি করে দেওয়ার, এ দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এর সঙ্গে দেখা হোক আরো কারা কারা যুক্ত আছে এবং এর হাত কত দূর অব্দি। নিশ্চিতভাবে যে আরো বিজেপির উচ্চ স্থানীয় সহযোগিতা ছাড়া এ কিছুতেই সম্ভব নয়। অতএব আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো যে তদন্তের মধ্য দিয়ে সঠিক উদ্ঘাটন হোক এবং যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন, সে যতই রাঘব বোয়াল হোক, বিজেপির যত বড় নেতাই হোক না কেন, তাদেরকেও গ্রেপ্তার করা উচিত।
গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানার পুলিশ অভিযুক্তের দোকানে এসে হানা দেয়, আর সেখান থেকে উদ্ধার হয় বেশ কিছু জাল আধার কার্ড এবং যন্ত্র। মঙ্গলবার রাতে ধৃত রাজকুমারকে গ্রেফতার করে বুধবার সাত দিনের নিজেদের হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বাগদা পুলিশ। যদিও এই প্রসঙ্গে বিজেপি নেতা স্বপন হালদার বলেন, এর সঙ্গে আমাদের দলের কোনো সম্পর্ক নেই। কেউ যদি অন্যায় করে থাকে তাহলে আইন আইনের পথে চলবে।
রাজকুমার বারৈ আমাদের দলের কোনো সঙ্গেও জড়িত নেই, সম্পূর্ণ ও অন্যভাবে এই ব্যবসাটা করেন যতটা আমি জানি। তবে চাই উপযুক্তভাবেই তাকে প্রমাণ সহ তাকে উপযুক্ত ব্যবস্থা করা হোক, সে যে দলেরই হোক। এটা আমাদের দলের নয়, আমাদের দলের এই কালচারটা নয়। বিজেপির কালচার দু নম্বরের কাজের সঙ্গে জড়িত এরকম নেই। তাকে দল থেকে আগেই সতর্ক করা হয় যে এরকম দুই নম্বরই কাজ করলে আমাদের দলের সঙ্গে তোমরা কখনোই দলের সঙ্গে মিশবে না। আমি যতটা জানি ও অন্য দলের, তদন্ত করলেই বেরিয়ে আসবে। শুধু বিজেপির দোষ দিলেই হবে না। বিজেপি করে বিজেপি করে ধরা পড়লেই বিজেপি করে, এটা সঠিক নয়। হান্ড্রেড পার্সেন্ট শিওর ও বিজেপির কোনো কর্মী না বা বিজেপির কোনো পদে নেই।